আসসালামু আলাইকুম, সকল বন্ধুদেরকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। ভাই, উপরের ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটা বাবা যে কত কষ্ট করে ভ্যান চালাচ্ছে, উনি একটা অ্যাজমার পেশেন্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে তার ছেলে তাকে অবশ্যই দেখে না, তাই সে ভ্যান চালিয়ে খাচ্ছে। ভাই, আমি সকল দেশবাসীর কাছে অনুরোধ করছি ভাই, কেন নিজের বাবাকে সে যতই ভাবে বাবা অবশ্যই অন্যায় করবে না, তবুও বলছি, যদিও বাবার কোনো কিছু ভুল হয়ে থাকে, তবুও বাবাকে এইভাবে অবহেলা করবে না ভাই। আজ থেকে 18 বছর তোমাকে মানুষ করেছে ছোট থেকে তোমার বাবা। তাই বলতে চাই ভাই, কোনো ম্যাক্সিমাম এখনকার মানুষের 15,000 টাকা ইনকাম, 15,000 থেকে তুমি 5,000 টাকা দিলে তোমার কিছু এসে যাবে না। তাই বলছি ভাই, নিজের আজ থেকে সবাই শপথ করছি যে নিজের বাবাকে 5,000 টাকা দিয়েও সাপোর্ট করব, বাবার মুখে দুটো অন্ন তুলে দেবো, বাবাকে আর খাটতে দেবো না এই বয়সে। সকলে মিলে শপথ নিচ্ছি ভাই, আজ আমার সাথে
দাদা ও বাবাজিকে আন্তরিক ও গভীরত ভালোবাসা।